সরোজ অনেকদিন পর তার নানা বাড়িতে ঘুরতে এসেছে। সে শহরে থেকে অভ্যস্ত অনেক দিন হলো, তাই তার রাতে ঘুমাতে একটু দেরি হয়। এজন্য সে একা একা বাড়ির পাশে বসে ফোন চাপছে।
বাড়ির সবাই তো ঘুমিয়ে পড়েছে, আমার তো এত আগে ঘুমানোর অভ্যাস নেই, আবার কারেন্টও নেই।
সে সেখানেই বসে ফোন চাপতে থাকে। চারদিকে ধীরে ধীরে অন্ধকার ঘনিয়ে আসে। এসবের মাঝেই সরোজ কখন মোহচ্ছন্ন হয়ে পড়েছে সে নিজেও বুঝতে পারে না।
সরস, সরস,
সে তার পরিচিত এক কণ্ঠের ডাক শুনে উঠে দাঁড়ায়। সে ডাকটা অনুসরণ করে সামনে এগোতে লাগলো। কিছু দূর এগিয়ে যেতেই সে একটা কালো ছায়া দেখতে পায়, যার হাতে একটি লাল আলোর কুণ্ডলী ধরা। সরোজের মনে হলো ডাকটা ওই আলোর দিক থেকেই আসছে। সে আলোকে অনুসরণ করে এগিয়ে যেতে লাগলো।
সরস, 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 আর এক পাও সামনে যেও না, আর সামনে যেও না, ওখানেই দাঁড়াও।
না না, আপনি? আমি তো আপনার ডাক শুনেই এদিকে এসেছি।
এসব কথা পরে হবে, তার আগে এখান থেকে চলো, আর এখানে থাকা যাবে না, এখনই চলো।
দুজন বাড়ির দিকে হাঁটা শুরু করলো। পুরো রাস্তা দুজনের মাঝে কোনো কথা হলো না। দ্রুত পা চালিয়ে অল্প সময়ের মধ্যেই বাড়ির সামনে চলে আসলো তারা।
না না, আমি তো আপনার ডাক শুনেই নদীর ধারে গিয়েছিলাম।
না, তুমি আমার ডাক শুনে কিংবা আমাকে দেখে নদীর ধারে যাওনি।
কিন্তু আমি তো।
এখন অনেক রাত হয়েছে সরোজ, বাড়ি গিয়ে এখন ঘুমাও, কাল দিনে তোমার সাথে কথা বলবো।
না না, এখনই বলেন না, শুনতে খুব ইচ্ছে হচ্ছে।
না সরোজ, অনেক বড় কাহিনী, সবটা বলতে গেলে অনেক সময় লাগবে, এখন বাড়ি যাও।
ঠিক আছে নানা, তাহলে কাল কিন্তু সবটাই বলতে হবে।
ঠিক আছে, যাও, এখন ঘুমাও। সাবধান, বাড়ির বাইরে থাকবে না মোটেও।
সরোজ বাড়ি গিয়ে সে রাতের মতো ঘুমিয়ে পড়ল। সকালে উঠেই সরোজ কোনো রকম নাস্তা শেষ করেই নদীর দিকে হাঁটা শুরু করলো। সরোজ জানে তার এই নানাকে সে নদীর ধারেই পাবে, কারণ নানার একমাত্র ছেলে ও নানি পরপর কিছুদিনের মধ্যেই মারা যাওয়ার পর থেকেই নানা নদীর ধারের এক ছাউনিতে তার বেশিরভাগ সময় কাটান। মিনিট 15-এর মধ্যেই সরোজ নদীর ধারে তার নানার সেই ছাউনিতে এসে পৌঁছায়।
আরে সরোজ, আসো আসো, এখানে বসো।
না না, কাল রাতে আসলে আমার সাথে কি হয়েছিল বলেন তো? আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না।
তুমি কাল রাতে আমার কণ্ঠের ডাক শুনে নদীর দিকে হাঁটা শুরু করেছিলে, তাই তো?
হ্যাঁ না না, আমি তো আপনার কণ্ঠ শুনেই হাঁটা শুরু করি, তবে আমি কোথায় যাচ্ছি সেটা আমি বুঝতেই পারিনি। আপনি যখন আমাকে ফেরালেন তখন আমি বুঝতে পারি যে আমি নদীর ধারে দাঁড়িয়ে আছি।
কাল তুমি আমার ডাক শুনে আসোনি, তুমি যার ডাক শুনে এসেছো সে হচ্ছে নিশি।
নিশি? সেটা আবার কি?
নিশি হচ্ছে এক অতৃপ্ত আত্মা, যে মানুষকে তার পরিচিত কারো কণ্ঠে ডাকে, যাকে ডাকে সে সেই ডাক শুনে মোহাচ্ছন্ন হয়ে এই নদীর ধারে আসে। আর পরের দিন নদীর পানিতে পাওয়া যায় তার মৃতদেহ।
এর কি কোনো সমাধান নেই?
এই নদীর ঘাটে পরপর যখন কয়েকজন মারা যায়, তারপরেই গ্রামের মানুষ নানান জায়গা থেকে কবিরাজ এনে চেষ্টা করে। কোনো কবিরাজই কিছু করতে পারেনি। শুধু একজন হুজুর এতটুকু বলেছে যে
এখানে অনেক শক্তিশালী এক আত্মার বাস। এই অতৃপ্ত আত্মা কোনো এক প্রতিশোধ নিচ্ছে। সেই প্রতিশোধ নেওয়া শেষ হলে তবেই সে থামবে।
সরোজ এবার বেশ কৌতূহলী হলো। তার ইচ্ছে হলো পুরো ঘটনাটার বিস্তারিত শুনতে।
না না, এই ঘটনার শুরু কবে থেকে?
সে প্রায় 12-13 বছর হবে। একদিন সকালে হঠাৎ আমার বাড়ির কাজের লোকটার লাশ ভেসে ওঠে নদীর পানিতে, আর সেই থেকে শুরু এই অনর্থের।
তার মানে আপনার এই কাজের লোক মারা যাওয়ার সাথেই হয়তো এই নিশিডাক কোনো না কোনোভাবে জড়িত, কারণ তার আগে আর এভাবে কেউ মারা যায়নি।
হ্যাঁ, তার আগে কেউ মারা যায়নি, তাকে দিয়েই শুরু। এরপর ধীরে ধীরে আরো অনেকেই, এমনকি তোমার মামা অর্থাৎ আমার একমাত্র ছেলেও। আর সেই শোকেই কিছুদিনের মধ্যে তোমার নানি আমাকে ছেড়ে চলে যান।
আচ্ছা না না, এই নদীতেই নিশির ডাকে সবাই মারা যায়, আবার আপনি এই নদীর ধারে থাকেন, তাহলে আপনার কিছু হয় না কেন?
সে এক অবাক কাণ্ড। এখন থেকে প্রায় 28-30 বছর আগের কথা। একদিন আমি বাজার থেকে বাড়ি ফিরছি, হাতে এক হাঁড়ি রসগোল্লা। হঠাৎ পথে আমার সাথে দেখা এক গেরুয়া কাপড় পরা ফকিরের।
দে খাবার দে, খিদে, অনেক খিদে, খাবার দে।
খাবার খাবেন? ঠিক আছে, চলেন আমার বাড়ি চলেন।
না, বাড়ি যাব না, দে খাবার দে।
আমি এবার ভেবে দেখলাম লোকটার হয়তো অনেক ক্ষুধা লেগেছে, তাই আর কথা না বাড়িয়ে হাতের রসগোল্লার হাঁড়িটাই এগিয়ে দিলাম। লোকটা কোনো কথা না বলে খাওয়া শুরু করলো। খাওয়া শেষ করে লোকটা এবার হঠাৎ তার ঝোলা থেকে একটা তাবিজ বের করলো, আমার দিকে বাড়িয়ে বলে উঠল,
এই নে, এটা নে, সব সময় সাথে রাখবি, কোনো ক্ষতি হবে না তোর।
আমার মনে হয় এই তাবিজের জোরেই আমি এখনো বেঁচে আছি, কারণ আমাকে বেশ কয়েকবার নিশি ডেকে এই নদীর ধারে নিয়ে আসে, কিন্তু আশ্চর্যভাবে যখনই নিশির ডাকে আমি এই নদীর ধারে এসে দাঁড়াই, তখনই আমার শরীরের যেখানে তাবিজ বাঁধা সেই জায়গাটা অনেক গরম হয়ে যায়, আর তাতেই আমি হুঁশে ফিরে আসি। নানা ভাই, দুপুর হয়ে গেছে, যাও বাড়ি যাও, গোসল করে খেয়ে নাও।
সরোজ ফোন বের করে দেখে সত্যিই কথার মাঝে কখন যে দুপুর হয়ে গেছে সে বুঝতেই পারেনি।
ঠিক আছে নানা, আমি তাহলে বাড়ি যাই।
সরোজ বাড়ির দিকে হাঁটা শুরু করে। তবে হাঁটতে হাঁটতে সরোজের মনে হলো কথা বলতে বলতে তার নানাকে কেমন যেন চিন্তিত আর বিচলিত মনে হচ্ছিল। সে ভাবল হয়তো নানার মৃত ছেলে আর বউয়ের কথা মনে হওয়াতেই এমন হয়েছে।
কাল রাতে ভালো ঘুম হয়নি, এবার একটু ঘুমিয়ে নেওয়া দরকার।
ঘুম থেকে উঠে বিকালে সরোজ বাড়ির পাশে কাল রাতে যেখানে বসেছিল সেখানেই বসে আছে। এমন সময় তার নানা সেখানে এসে উপস্থিত হলো।
এই প্যাকেটটা তোমার কাছে রাখো নানা ভাই, এখনই এটা খুলো না।
না না, আপনি কি আমাকে উপহার দিচ্ছেন নাকি? তবে এটা কেমন উপহার যে খুলে দেখতে পাবো না?
হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার, তবে এটা তুমি এখনই দেখতে পারবে না, কাল সকালে তুমি এটা খুলে দেখবে। ভালো থেকো নানা ভাই, ভালো থেকো।
বলেই নানা নদীর দিকে হাঁটা দিল।
পরের দিন সকালে সরোজের নানির ডাকে তার ঘুম ভাঙল। সে শুনতে পেল তার নানি বলছে,
সরোজ, এই সরোজ, তাড়াতাড়ি নদীর ধারে যা, তোর ছোট নানার লাশ নাকি নদীর পানিতে ভেসে আছে।
সরোজের মাথা যেন কাজ করছিল না। সে চুপ করে বসে রইল বিছানাতেই। তারপর সরোজের মনে হলো গতকাল তার নানার দেওয়া সেই প্যাকেটের কথা। সেই প্যাকেটটা তার বালিশের নিচ থেকে বের করলো। প্যাকেটে আছে একটা তাবিজ আর একটা চিঠি। সরোজ চিঠিটা পড়তে শুরু করলো।
নানা ভাই, যখন তুমি চিঠিটা পড়ছো জানি তখন আর আমি বেঁচে নেই, তবে মরার আগে সত্যটা বলে নিজের পাপ কিছুটা হলেও হালকা করার চেষ্টা করছি। যখন থেকে গ্রামে নিশিডাক শুরু হয় তার কিছুদিন আগেই আমি জানতে পারি আমার ছেলে অর্থাৎ তোমার মামার পাশের গ্রামের এক মেয়ের সাথে সম্পর্ক আছে। বিষয়টা আমার কানে আসার সাথে সাথেই আমি মেয়েটার সম্পর্কে খোঁজ নেই। জানতে পারি মেয়েটার মা বাবা কেউ নেই, দুজনেই মারা গেছে, বড় হয়েছে তার মামার কাছে। এদিকে তখন এলাকার রানিং চেয়ারম্যান হলাম আমি, আর মেয়ের মামার বংশমর্যাদা কিংবা টাকা পয়সা কোনোটাতেই আমার ধারের কাছে নেই। যদিও মেয়েটা দেখতে বেশ সুন্দরী, তাই আমি কৌশলে কিছুদিনের জন্য তোমার মামাকে একটা কাজে শহরে পাঠাই, আর একদিকে মেয়ের মামাকে আমার ক্ষমতা খাটিয়ে গ্রাম ছাড়া করি। তোমার সাথে কথা বলার সময় হঠাৎ আমার মনে হয় আমি যাদেরকে দিয়ে মেয়ের মামাকে গ্রাম ছাড়া করেছিলাম তারাই সবার আগে নিশিডাকে মারা গেছে, আর তারপর আমার একমাত্র ছেলে। আমার এটা মনে হতেই আমি বিচলিত হয়ে পড়ি। আমি চলে আসতেই আমি মেয়ের মামার গ্রামে যাই, আর মেয়ের গ্রামের লোকজনের থেকে ফোন নাম্বার নিয়ে মেয়ের মামার সাথে কথা বলে জানতে পারি। আমার ভয়ে রাতের আধারে মেয়ের মামা তার পরিবার নিয়ে পালিয়ে গেলেও মেয়েটি সে রাতেই নদীতে ঝাঁপ দেয়। ভরা বর্ষার সময়, তাই তখন আর তার লাশ কেউ পায়নি। একদিকে আমার ভয় আর অন্যদিকে আপদ বিদায়। তার মেয়ের মামিও আর মেয়ের মামাকে বিষয়টা নিয়ে লোক জানাজানি করতে দেয়নি। নানা ভাই, এই নিশিডাক আমার পাপের ফল। আমার জন্যই কতগুলো নিরীহ মানুষ মারা গেছে, আর তোমার মামা নানি তাদের মৃত্যুর জন্য আমিই দায়ী। একমাত্র আমি মারা গেলেই এই নিশিডাকের প্রতিশোধ নেওয়া শেষ হবে। তাই এতদিন যে তাবিজ আমাকে রক্ষা করে বাঁচিয়ে রেখেছিল, সেটা আমি তোমাকে উপহার দিয়ে যাচ্ছি। এটা তুমি সবসময় তোমার সাথে রেখো। ভালো থেকো নানা ভাই, ভালো থেকো, আমার জন্য দোয়া করো।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে Like, Comment ও শেয়ার করতে ভুলো না। এবং আরো ভূতের রোমাঞ্চকর সব ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশের বেল বাটনটি বাজিয়ে দাও।